আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি Kosovo নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। অনেকেই আছেন যারা Kosovoর জন্য এখন পর্যন্ত অধীর আগ্রহে বসে আছেন। Kosovoর সর্বশেষ পরিস্থিতি কী, Kosovoর ভিসা এখন বর্তমান সময়ে নর্থ ম্যাসেডোনিয়া এবং তুরস্ক থেকে দিচ্ছে কিনা, বা বাংলাদেশ থেকে কতজন পেয়েছে আসলে এই দুইটা কান্ট্রি থেকে ভিসা করতে, এবং এরই পাশাপাশি নতুন করে অনেকে হয়তো চিন্তাভাবনা করছেন Kosovoর জন্য ফাইল দিবেন। দুই হাজার পঁচিশ সালে এই মাঝামাঝিতে এসে আপনি Kosovoর জন্য এখন দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Kosovo সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Kosovo এই দেশটার ভিসা কিন্তু অনেক বাংলাদেশি ভাই কিন্তু পেয়েছে, অনেকেই কিন্তু Kosovoতে ঢুকে গেছে, তবে দুই হাজার পঁচিশ সালে না, দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে অনেকেই কিন্তু Kosovoতে গেছে। তবে যে বিষয়টা আমরা দেখেছি যে Kosovoর আসলে শ্রমবাজারটা ডাউন হয়ে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া, এই বিষয়টা আমাদের জন্যই কিন্তু হয়েছে, আমাদের বাংলাদেশিদের জন্যই হয়েছে। শুধুমাত্র Kosovoর ক্ষেত্রে না, আপনি ইউরোপের যে দেশের কথাই বলবেন না কেন, বাংলাদেশিদের ভিসা যে কান্ট্রিগুলো অ্যাভেলেবল দিচ্ছিল সেই দেশগুলোর ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশিরা এই ধরনের খারাপ কার্যক্রম করার জন্য ভিসার যে বাজার সেটা কিন্তু বন্ধ হয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন Kosovoর কি পরিস্থিতি, Kosovo থেকে এখন আপনি ঢুকতে পারবেন? প্রথমত আমি বলি যারা নতুন করে চিন্তাভাবনা করছেন তাদের বিষয়ে, ভাই দেখেন এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পারছি Kosovo সম্পর্কে, নতুন করে ফাইল আপনারা কোনোভাবেই সাবমিট করবেন না কোনো এজেন্সি বা কোনো দালালের কাছে। আপনাদের যদি কোনো মন গড়া কথা বা আপনাদের যদি কোনো ধরনের প্রলোভন দেখিয়ে থাকে, আপনাকে বর্তমান সময়ে খুবই অল্প সময়ের ভিতরে পারমিট বের করিয়ে আপনাকে ফ্লাই করিয়ে দিবে, তো এটা কিন্তু আপনারা যদি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই প্রতারিত হবেন, এটা আপনি লিখে রাখতে পারেন। কারণ বর্তমান সময়ে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বাংলাদেশ থেকে দিচ্ছে না, এবং আমরা বাংলাদেশ মিনিস্ট্রি থেকে কিন্তু বেশ কিছু বিষয় আমরা জানতে পারছিলাম যে মিনিস্ট্রি থেকে যতটুকু বলা হয়েছিল যে আপনি নর্থ ম্যাসেডোনিয়া এবং আপনার তুরস্ক থেকে ভিসা করে আনতে পারবেন। তবে এই বিষয়টা শুধুমাত্র আমরা শুনেছি, কিন্তু আদৌ এটা কতজন করতে পারছে এই বিষয়ে কিন্তু আমরা খোঁজখবর নিয়ে জানতে পারছি, কিন্তু আপনার তেমন কোনো মানে ভিসা পেয়েছে এমন কোনো লোক কিন্তু আমরা পাইনি, ঠিক আছে, যারা নর্থ ম্যাসেডোনিয়া এবং তুরস্ক থেকে ভিসা করে আনতে পারছে। যদি আপনি করতে পারেন অবশ্যই কাইন্ডলি কষ্ট করে একটু কমেন্ট করবেন, আপনি তুরস্ক বা নর্থ ম্যাসেডোনিয়া থেকে এই Kosovoর ভিসা পেয়েছেন, বা আপনার জন্য বা আপনার যদি কোনো পরিচিত লোকজন পেয়ে থাকে অবশ্যই কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বিষয়টা কিন্তু শিওর হতে পারবো। কিন্তু এমনটা আমরা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত কারোর ভিসা হতে দেখিনি, ঠিক আছে। তো নতুন করে ভাই ফাইল আপনারা দিবেন না, ঠিক আছে, নতুন করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে Kosovoর জন্য ফাইল দিবেন না। আর অলরেডি তো অনেকেই ভাই কমেন্ট করছে ভাই আমরা ফাইল তুলে নিয়েছি অলরেডি, অলরেডি Kosovo থেকে ফাইল তুলে নিয়ে আমরা বসনিয়াতে দিয়েছি, বেলারুশের জন্য দিয়েছি, মলদোভার জন্য দিয়েছি, ঠিক আছে। অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে, আমরা কিন্তু কমেন্টগুলো দেখি। তো আপনারা যারা চিন্তাভাবনা করছেন, আবার আরেকটা বিষয়, আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করে, ভাই যদি আমার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল হয়ে যায় তো এক্ষেত্রে আমার আসলে কতদিন সময় লাগবে ভিসাটা হতে? ভাই আপনার যদি মিনিস্ট্রি হয়ে যায় এক্ষেত্রে আপনার বিশ থেকে তিরিশ দিন, মানে এক মাসের ভিতরে আপনার ভিসাটা কিন্তু আপনি করে ফেলতে পারবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে? যারা চিন্তাভাবনা করছেন বর্তমান সময়ে এখন কসোভোর জন্য ফাইল দিবেন বা দেখা যাচ্ছে যে ফাইল তুলে নেবেন, ভাই তুলে নেওয়ার ব্যাপারটা এটা কিন্তু মনে করেন যে এটা ঠিক আছে মানা যায়, কিন্তু নতুন করে ফাইল দেওয়াটা কিন্তু এটা ভাই মানা যায় না, ঠিক আছে? কারণ বর্তমান পরিস্থিতিতে ভিসা যারা অলরেডি অনেক দিন থেকে অপেক্ষা করছে ভাই তারাই পাচ্ছে না। তো এক্ষেত্রে আপনি যদি দেন নতুন করে তো আপনার ভিসাটা ভাই কবে হবে, এটা তো ভাই হওয়ার সম্ভাবনা খুবই কম। এজন্যই যারা চিন্তাভাবনা করছেন ভাই বাহিরে যাবেন, বাহিরে যাবেন অবশ্যই যাবেন, কিন্তু অবশ্যই সার্বিক দিক বিবেচনা করে কি পরিস্থিতি সব দিকে চলছে সেগুলো বুঝে শুনে যেতে হবে, তা না হলে কিন্তু আপনি ক্ষতির মুখে পড়ে যাবেন ভাই, ঠিক আছে? এইসব বিষয়গুলো একটু মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে Kosovo সম্পর্কে আরও অনেক ধরনের তথ্যগুলো আমরা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন। আর নতুন যারা এসেছেন অবশ্যই Kosovo সম্পর্কে জানতে, ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।